আউশগ্রাম দু নম্বর ব্লকের বর্তমান তৃণমূল সভাপতি শেখ আব্দুল লালন এলাকার একজন বিশিষ্ট সমাজসেবী। এলাকার মানুষের আপদে বিপদে সবসময় পাশে গিয়ে দাঁড়ান তিনি। শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা সব ক্ষেত্রেই এলাকার মানুষের জন্য কাজ করেন। একজন মুসলিম ধর্মাবলম্বী হয়েও তিনি হিন্দুদের বিভিন্ন উৎসবে সামিল হন এবং সবার সাথে উৎসব পালন করেন। এমনকি তার পাশের গ্রামে বন্ধের মুখে পড়া একটি দুর্গাপূজাকে নিজের উদ্যোগে জাঁকজমকপূর্ণভাবে আয়োজনের ব্যবস্থা করেছেন। গত দুই বছর ধরে খুব ধুমধাম করে ওই গ্রামে দুর্গাপূজার আয়োজন হচ্ছে। এলাকার মানুষকে আনন্দ দিতে সেখানে কার্নিভালের আয়োজনও হচ্ছে। এই সমস্ত কাজ তিনি নিজের মন থেকেই করেন। সেই কারণে আউশগ্রাম দু নম্বর ব্লকে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি। তার ডাকে এলাকার হাজার হাজার মানুষ পাশে এসে দাঁড়ান। হিন্দু মুসলিম থেকে আদিবাসী সকলের কাছে তিনি দাতা লালন নামে পরিচিত। অভিযোগ এটাই এলাকার কিছু মানুষের গাত্রদাহের কারণ, সেই কারণে তাকে নানাভাবে বিপদে ফেলার চেষ্টা শুরু করেছে। তবে জনপ্রিয়তার নিরিখে কয়েক মাস আগেই তাকে আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি করা হয়েছে। বর্তমানে তার নেতৃত্বে লোকসভা নির্বাচনে আউশগ্রাম দু নম্বর ব্লকে চমকপ্রদ ফল হয়েছে। পাশাপাশি প্রতিদিন একটু একটু করে বিরোধীদের শিবির ভাঙছে। এই অবস্থার মধ্যেই কিছু মানুষ তাকে এবং তৃণমূল কংগ্রেস দলকে কালিমালিপ্ত করার কাজ শুরু করেছে বলে অভিযোগ। নানা ঘটনার মধ্যে তাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যাতে তার স্বচ্ছ ভাবমূর্তি কালিমালিপ্ত হয়। এবার তার বিরুদ্ধে ওঠা অভিযোগের উত্তর দিতে গতকাল কোটা অঞ্চলের একটি ম্যারেজ হলে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। এদিন আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন স্থানীয় সমস্ত তৃণমূল নেতৃত্বকে পাশে বসিয়ে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন। শেখ আব্দুল লালন ছাড়াও এদিন উপস্থিত ছিলেন আউশগ্রাম দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, কোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের সমস্ত সদস্যরা। প্রসঙ্গত, একটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলা দ্বারা পরিচালিত মহাসংঘের টাকা আত্মসাৎ করতে চাইছেন ব্লক সভাপতি, এই মর্মে স্বনির্ভর গোষ্ঠীর কিছু মহিলা অভিযোগ তুলেছেন। এই নিয়ে এলাকায় ব্যাপক শোরগোল পড়ে যায়। এদিন ওই স্বনির্ভর গোষ্ঠীর বেশ কিছু মহিলাকে নিয়ে এবং স্বনির্ভর গোষ্ঠীর অন্যান্য সদস্যরাও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন। শেখ আব্দুল লালন বলেন, তাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, তিনি স্বচ্ছভাবে দল করেন। পাশাপাশি এদিন স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলার বিরুদ্ধে তিনি বিস্ফোরক অভিযোগও করেন।
যেহেতু ইসমতারা বেগম রেশমা বেগম মীর এবং মাহাজারা বিবি, ওরা যে আমাদের দলের সৈনিকদের কর্ণধারের বিরুদ্ধে কালিমালিপ্ত করতে চেয়েছেন, তার বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষকে জ্ঞাত করার উদ্দেশ্যে আজকে আমাদের এই Press Conference. যিনি আপনারা দেখেছেন, ওনার পোশাক সাদা, ধপধপে চাদরটাও সাদা, জুতোও সাদা। আমরা দলীয়ভাবে যতদিন ওনার সঙ্গে কাজ করে দেখেছি, ওনার পবিত্র সব থেকে ও সাদার থেকেও ওনার হৃদয়টা আরো পবিত্র, আরো সাদা। আমার তো মনে হয় লালন সাহেবের যে পবিত্রতা আছে, আমরা এটা জানি চন্দ্রের মধ্যে কলঙ্ক আছে, কিন্তু লালন সাহেবের মধ্যে কোনো কলঙ্ক নেই। যিনি আজীবন আজকে রাজনীতিতে এসেছেন, ওনার সঙ্গে সম্পর্ক আমার দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছরের। ওনার কাছে গিয়েছি, ওনার আব্বা মায়ের কাছে বাড়িতে বসেছি। ওনার একটাই চিন্তা ভাবনা, মানুষের জন্য কিছু করব ছোট্ট থেকে। উনি যখন লেখাপড়া করতেন তখনও ভাবতেন আমি আমার সহপাঠীর জন্য কিছু করব। উনি যখন মাঠে চাষ করতে গেছেন উনিও ভাবতেন কৃষকের জন্য কিছু করব। আবার যখন উনি ব্যবসা করতে গিয়েছেন সাধারণ মানুষের করব। আমরা ওনার দরবারে গিয়ে দেখি একটা দানের জন্য একটা ব্যক্তিকে রেখে দিয়েছেন, যে দুস্থ, গরিব, ভিখারি, রোগাগ্রস্ত, স্কুলের ছাত্র, বিবাহ কন্যা, বাবা মা এবং বিভিন্ন ধর্মের আসেন, একটা ব্যক্তি বসে আছেন, ওনাকে দানের খাতার দানের হিসাবের কোনো বলতে পারবো না যে কত টাকা দান করেন। তার গায়ে বা তার পবিত্রতা দেহেতে কলঙ্ক লাগাতে চেয়েছেন যে তিনজন নেত্রী, তাদের বিরুদ্ধে পরিষ্কার জ্ঞাত করার জন্য আজকে আমাদের এই Press Conference. আমরা তাদেরকে, যেহেতু আমাদের নেতা লালন সাহেব, আপেল আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আপেল সাহেব, সাবির শেখ এবং প্রধান সাহেবার নামে কলঙ্কের কালি ছিটাতে চেয়েছেন, তাদেরকে সাবধান করতে চাই। আপনারা সাবধান হয়ে যান, কেন আমরা দলীয় দলীয়ভাবে দলগতভাবে আইনের ভাষায় আপনাদের দরবারে যাব। আপনারা তৈরি হয়ে যান। আমরা মানহানির মাধ্যম থেকে এবং কৈফিয়ত নিয়ে যাব। আপনারা পেপার ঠিক করুন, আপনারা উত্তর দেবেন। আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে আপনাদের কৈফিয়ত নেওয়ার জন্য আপনাদের এই আমার দলীয় মানুষ নেতাদের বিরুদ্ধে যে কলঙ্ক দিয়েছেন, আপনারা প্রমাণ রাখুন, আমরা আপনাদের দরবারে যাব আইনি পরিভাষায়।
আমরা আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম দু নম্বর ব্লকে কুচা জিপিতে এসেছি। এখানে সমস্ত মহিলাদের নিয়ে একটা Press Conference করতে। কেন না আমার এই ব্লকে ওই সংঘ মহাসংঘ সেইটা আনন্দ ধারার মাধ্যমে চলে। সেখানে দেখছি।
আমরা আমার এই যে সংঘের মাল্টি কোঅপারেটিভের অনুযায়ী আইন অনুযায়ী তিনারা কি করছেন, এখানে একজন দলনেত্রী যিনি ছিলেন ইসমাতারা বেগম, তিনার কিছু দুর্নীতি তিনারা দেখতে পান যে সেখানে কেউ চল্লিশ হাজার তুলছে, তিনার নামে লোন রয়েছে এক লক্ষ দশ হাজার, কেউ তিরিশ হাজার তাকে দেওয়া হয়েছে, তার নামে লোন রয়েছে কত, সত্তর হাজার। তাই এই সমস্ত দলনেত্রী সরানোর জন্য সমস্ত এক হয়ে তেনাকে কিন্তু এখানেতে তিনার পদ থেকে সরিয়ে দিয়েছেন। তিনি আবার কি করছেন, সেই ব্যাগ তিনি ব্যবহার করতে পারেন না, তাই তিনি এখন সেই ব্যাগ নিয়ে থানাতে অভিযোগ করছেন, আমার ব্লক প্রেসিডেন্ট আছি আমি, আমার নামে। ওখানে তিনি হাইকোর্টে রিট পিটিশন করছেন, সেখানে কে না সেখানে বলছে আমার অঞ্চল সভাপতিকে জড়িয়ে দিচ্ছেন, আমার অঞ্চলের প্রধানকে জড়িয়ে দিচ্ছেন, আমার পঞ্চায়েতের মেম্বারকে জড়িয়ে দিচ্ছেন। এই যে বিষয়টা, এইটার জন্য আমরা Press Conference করছি যে আমাদের দলে চোরদের জায়গা নাই, আমাদের স্বচ্ছ রাজনীতি, সাচ্চা রাজনীতি। তাই এখানে আমাদের দলকে কালিমালিপ্ত করার জন্য তার সঙ্গেও অসাধু কিছু মানুষ রয়েছে যে তিনি ছিলেন আমাদের দলে হারমাদদের দল করতেন, তিনি আমাদের দলে আসার পরেই এমএলএ ফান্ড থেকে একটা বাড়ি নিয়েছেন, পঞ্চায়েত সমিতি থেকে তিনি কি করছেন না একটা টাকা নিয়ে বাউন্ডারি হল করছেন, কমিউনিটি টয়লেট করেছেন, সেটাও ওই তিনি হাইকোর্টে গিয়েছিলেন, সেটা বিডিও সাহেবকে আবার ওই তিনি রায় দিয়েছেন হাইকোর্ট যে সেইটা কমিউনিটি হল কখনো ব্যক্তিগত হয় না, সেটাই করতে হবে। তাই সেই ছেলে এখানে এসে এই মহিলাটাকে তিনি কে না আমার অঞ্চলের উপপ্রধানের ভাইয়ের বউ, তিনি কে না আমার ব্লক প্রেসিডেন্ট সংঘলঘু সভাপতি তিনার ভাইজি, তিনাদের যে বিষয়টা, ওই মহিলা ওই যে অসাধু কিছু মানুষের সঙ্গ দিয়ে তিনি কিন্তু এই যে ভাসুরকে, এই কাকাকে কালিমান্দিত করার জন্য, আমার দলকে কালিমান্দিত করার জন্য তিনি তিনাদের সঙ্গ দিচ্ছে। তাই আমরাও গতকাল গিয়েছিলাম আমরা যে রিট পিটিশন পেয়ে যে সরকারিভাবে সমস্ত হচ্ছে হচ্ছে, উকিলের কাছে যেমন আমার ব্লক প্রেসিডেন্ট আমি আছি, আমার নামে যে কালিমান্দিত করছে, সেই কালিমান্দিত করার জন্য আমরা আজ তিনাকে একটা পাঁচ কোটি টাকার নোটিশ ধরানো হচ্ছে। তিনি যদি এক সপ্তাহের মধ্যে আমাদের কাছে কি দু সপ্তাহের মধ্যে সারেন্ডার হন, যদি ক্ষমা চান তাহলে ঠিক, আর নচেত তিনার ওই পাঁচ কোটি ওই তিনজনের নামে আমাদের উকিলের নোটিশ হচ্ছে যে তিনারা তার জবাব ওই কোর্টে গিয়ে দিবেন। কারণ এইটা আনন্দ হচ্ছে মহিলাদের সমস্ত কিছু বিষয়, এখানে আমার পার্টির কিছু নয়, ব্লক প্রেসিডেন্টের কোনো সঙ্গ নাই, আমার প্রধানের সঙ্গ নাই, আমার পঞ্চায়েত সমিতির সঙ্গ নাই, যে তিনারা রয়েছেন আমার এই সমস্ত সরকারি প্রকল্প পান, আনন্দ ধারাটা ঠিকভাবে চালান। তাই আমার দলের কর্মীরা তিনাদের সঙ্গ দিয়ে টোটাল মানুষের পরিষেবা দেন। কারণ দিদি বলছে যে আমি নয় আমরা, আমার সেনাপতি বলছেন মানব ধর্ম। তাই আমাদের লক্ষ্য একটাই, সংঘ অর্থাৎ কয়েকজনকে নিয়ে মহাসংঘ মানে গোটা ব্লককে নিয়ে একটা বড় পাঠ। এখানে মা লক্ষ্মী, মা সরস্বতী, মা কালী, মা দুর্গা সকলেই ঢুকে আছে। তাই মহিলাদের বিষয় মহাসংঘের নেত্রী নামও তিনি রিপ্রেজেন্ট করেছেন। তাই আমাদের লক্ষ্য একটাই, Press Conference করে যে এই যে বিভিন্ন রকমের আপনারা যে প্রেসে রয়েছেন সাংবাদিক, সব সাংবাদিক কিন্তু সমান নয়। কিছু সাংবাদিক রয়েছে যে আমাদের দলকে কালিমাদিত করা, আমাদের ব্যক্তিগত আমাদেরকে কালিমাদিত করা, তারা কিছু অর্থ বিনিময়ে স্তম্ভ একটা সাংবাদিক ঠিক আছে, কিন্তু তাই বলে কাউকে কালিমাদিত করা এটা সাংবাদিকের এতে মানায় না। যেমন আপনারা দেখলেন ভোটের আগে করোনার সময় এক্সিট পোল যেভাবে যা দেখাচ্ছিলেন কি না টাকার জন্য যে তিনারা বিক্রি হয়ে গেছিলেন, আজ কিন্তু আমার ব্লককে তিনারা টাকার জন্য, আমার দলকে কালিমাদিত করার জন্য তিনারাও ওই চেষ্টা করছেন। আরে ভাই, যেটাই করুন, স্বচ্ছ রাজনীতি, স্বচ্ছ রাজনীতি, সত্যের জয়, শুভ শক্তির জয় সর্বদাই আছে এবং থাকবে। আর একটা বিজেপি চ্যানেল আছে দেখবেন, রিপাবলিক, সেইটা তিনারা তো অবশ্যই তিনাদের কাজ করবেন, যেমন গণশক্তি মুখপাত্র তিনারা সর্বদাই আমাদের দলকে কালিমাদিত করেন। তাই বিজেপির কিছু চ্যানেল আছে, তিনাদের কাজই তো তাই, যে ওখানে ছেলেটা যে মারা গেল অবশ্যই অভাবনীয়, এবং সেটা কখনোই শোকটা কখনো ভালো হতে পারে না, মৃত্যু কখনো ভালো নয়। ওখানে মোরাম খাদান আজকে বলে নয়, বলরামপুরের বামফ্রন্টের আমল থেকে এই যে রোডটা হয়েছিল, রোডের এই কারখানা হয়েছে, সমস্ত ওখান থেকে খাদানে মোরাম তোলা হয়। তাই এখনো আবার আমরা খবর নিয়ে যেটা দেখলাম, পঞ্চায়েতে এনওসি কেটেছেন, বেলাল অফিসে বিশাল কেটেছেন, কেটে শিল্পতে মোরাম সাপ্লাই করেছেন। তা কে করেছেন কি করেছেন তার তো পিপাস আছে, সেই পিপাস তিনারা দেখাচ্ছেন না। এখানে ব্লক প্রেসিডেন্টকে দলকে কালিমাদিত করার জন্য বলছেন। আরে ভাই, মোরাম তো যে কাটছে তার ডিসিআর, তার চালান দেখলেই বুঝে যাবে কার নামে মোরাম কাটা হয়েছে, আর কে মোরাম নিয়েছে, কোথায় পড়েছে, তার ভাউচার চালান দেখলেই তো দেখতে পাবে। কিন্তু সেইটা তিনারা নয়, তিনারা আমার দলকে কালিমাদিত করবে, আমার পার্টিকে কালিমাদিত করবে, আমাকে কালিমাদিত করবে, সেই হচ্ছে তাদের উদ্দেশ্য। কিছু অর্থ বিনিময়ে এই সমস্ত কিছু খবরগুলো ওই সংবাদ মাধ্যম করে বেড়াচ্ছে এবং করে যাচ্ছে।